সিমেন্ট ছাড়া বিল্ডিং, তামিম ছাড়া ওপেনিং, রডের বদলে বাঁশ, লিটন কুমার দাস। আমাদের লর্ড শান্ত বাংলাদেশ ক্রিকেট টিমকে একেবারে সর্বশান্ত করে দিয়েছে। এই লর্ড শান্তকে যে অধিনায়ক বানাইছে সে আস্ত একটা পাটা। পাড়া না হইলে শান্তরে অধিনায়ক বানানোর মানেই হয় না। ক্রিকেট হলো বাংলাদেশের মানুষের আবেগের একটা জায়গা। বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে আর খেলিস না ভাই, তোরা অনেক খেলছো। বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ওপেনার তামিম ইকবাল, তাকে তোরা পলিটিক্স করে বাদ দিয়ে দিয়েছ। এই পলিটিক্সের কারণে আজকে বাংলাদেশ ক্রিকেট দলটা একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে, পাপন একাডেমিতে পরিণত হয়ে গেছে। এখনও সময় আছে বাংলাদেশ ক্রিকেট টিমকে আবার শক্তিশালী করার, সেই আগের ঐতিহ্য, সেই দুর্বার গতি ফিরিয়ে আনা এখনও ইচ্ছে করলে সম্ভব, না হলে পরবর্তীতে একেবারে ধ্বংস হয়ে যাবে বাংলাদেশ ক্রিকেট টিম। এই লর্ড শান্তকে দিয়ে কোনো কিচ্ছুই হবে না, এই দল কোনো দিন উন্নতি করতে পারবে না যতদিন শান্ত অধিনায়ক থাকবে। সর্বপ্রথম শান্তকে বাদ দিতে হবে। বর্তমানে বাংলাদেশ ক্রিকেট দলের নাম হয়েছে মায়ের দোয়া ক্রিকেট দল। আমি সর্বশেষ বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে উদ্দেশ্য করে বলছি, আপনারা ভালো প্লেয়ারদেরকে মূল্যায়ন করেন, তাদেরকে বেশি বেশি খেলানোর সুযোগ দেন, তাহলে বাংলাদেশ ক্রিকেট দলটা উন্নতি করতে পারবে, না হয় একেবারে ধ্বংস হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই।